এই আয়াতটা নাজিল হয়েছে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছে, তখন তার মা তার উপর রাগান্বিত হয়েছেন এবং তার মা শপথ করেছেন, ও সাদ, ও সাদ, তুমি যদি ইসলাম ত্যাগ না করো তাহলে তোমার সাথে আমার সাথে কোনো সম্পর্ক নাই, তোমার সাথে আমার সাথে কোনো ধরনের ভালো আচরণ নাই। ও সাদ, তুমি আমার ঘরেও থাকতে পারবে না এবং তোমাকে আমি দেশ ত্যাগ করবো, তোমাকে আমি ত্যায্য করে ফেলবো। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা এইভাবে শপথ করলো, এইভাবে শপথ করলো। তখন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াহুড়া করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা তো আমার সাথে আচরণ করে আমি ইসলাম গ্রহণ করার কারণে, এখন কি আমি আমার মায়ের সাথে খারাপ আচরণ করতে পারবো কিনা? তার প্রতি উত্তর, এখন যে আমি তার সাথে খারাপ আচরণ করতে পারবো কিনা? সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করতেছেন। সাথে সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআন আয়াত নাযিল। সাথে সাথে আল্লাহ তাআলা পবিত্র কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়াইন জাহাদাকা ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন। ওগো রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, যদি তোমাদের মা বাবারা অজ্ঞতাবশত জ্ঞান নাই আমার সম্পর্কে, আমি আল্লাহ সম্পর্কে জানি না, আমার সম্পর্কে তাদের অজ্ঞতাবশত যদি তোমাদের সাথে কোনো খারাপ আচরণ করে, কোনো খারাপ আচরণ করে, এবং কি আমি ব্যতীত অন্য কাউকে পূজা করতে পারে, আমি ছাড়া অন্য কাউকে খোদা বলে মানার জন্য বলে, তাহলে তোমরা মানে ফালা তুতি হুমা ফালা তুতি হুমা, তোমরা ওই মা বাবার কথা শুনিও না। যদি আমি আমি আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করতে বলে, তাহলে তোমরা ওই সমস্ত হারাম কথা তোমরা শুনিও না, না শুনে না শুনার ভান করে থাকবে। কিন্তু এর প্রতি উত্তরে এর প্রতি উত্তরে খারাপ আচরণ করতে পারবে না। ওয়াসাহিবুহুমা ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা ফিদ দুনিয়া মারুফা, তোমরা তোমাদের পিতামাতার সহিত দুনিয়ার মধ্যে ভালো আচরণ করবি। যদিও আমি আল্লাহর সাথে শরীক করার জন্য বলে, যদিও তোমাদের সাথে খারাপ আচরণ করে, সে অমুসলিম হওয়া সত্ত্বেও, অমুসলিম মা বাবা হওয়া সত্ত্বেও তার সাথে তোমরা দুনিয়ার মধ্যে খারাপ আচরণ করিও না। সুবহানাল্লাহ। তাহলে পিতামাতা যে হোক তার সাথে ভালো আচরণ করতে হবে, তার সাথে ভালো আচরণ করতে হবে। আল্লাহ তাআলার ঘোষণা, আল্লাহ তাআলার ঘোষণা। পিতামাতার সহিত ভালো আচরণ করলে তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতেও তাকে কামিয়াব করবে, আখিরাতেও কামিয়াব করবে। বনি ইসরাইলের তিন যুবকের ঘটনা। বনি